আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই আশা করব ভালো আছেন। আজকে এমন একটি প্লট নিয়ে আপনাদের সামনে হাজির হলাম যে এই প্লটটি এরকম সস্তা দামে আপনাদের চোখ কপালে উঠে যাবে। একদম চল্লিশ ফিট খাড়া রোডের উপরে আপনাদেরকে একটি এক বিঘার জমি দেখাবো, যে জমিটি মুখ হবে আনুমানিক একশো ফিটের উপরে আনুমানিক। জমিটির সাইজ সামনে দিয়ে খুবই সুন্দর, কিন্তু একটু পিছন দিয়ে বাঁকা রয়েছে। তো যাই হোক, জমিটি পিছন দিয়ে আর এক সাইড দিয়ে একটু বাঁকা, যার কারণে জমিটি একদম পানির দামে সস্তা দামে আপনারা পাবেন। কিন্তু জমিটির সামনে দিয়ে মুখ অনেক সুন্দর, অনেক বড়, অর্থাৎ রাস্তার দিকে বিশাল বড় মুখ পেয়েছে। পিছন দিয়ে একটু উনিশ বিশ করলেই এই জমিটি স্কোয়ার করে নেওয়া যাবে। এবং পাশে যে পশ্চিম কর্নারে যে এক কোণা ত্রিভুজের মতো রয়েছে, এখান দিয়ে পিছনে আরও একটু জমি আপনারা অ্যাড করতে চাইলে আমরা সেটা করে দিতে পারবো। আপনাদের অর্থায়নে আপনারা খরচ বহন করবেন, আমরা ওইভাবে আপনাদেরকে জমিটি স্কোয়ার করে দিব প্রয়োজনে, কিন্তু আগে আপনাদেরকে এই জমিটি ক্রয় করতে হবে। যাই হোক, জমিটি খুবই সুন্দর চমৎকার লোকেশনে। এই যে রাস্তাটি চল্লিশ ফিট টেন্ডারকৃত এবং চল্লিশ ফিট রাস্তা বাদ দিয়ে আপনাদেরকে মেপে দেওয়া হবে, অর্থাৎ রাস্তার রাস্তার সীমানা বাদ দিয়ে ওই যে ওয়াল বাউন্ডারি দেখা যাচ্ছে, ঠিক এই বরাবর ডান দিকে আমরা রাস্তার যে সীমানা, রাস্তার সীমানা বাদ দিয়ে আপনাদেরকে জমিটি মেপে এক বিঘা জমি দেব। অথবা আপনারা মাপে যতখানি পাবেন সেই পরিমাণে আপনারা জমির মূল্য পরিশোধ করবেন। এখানে জমির পরিমাণ রয়েছে চৌত্রিশ প্লাস শতাংশ, স্থানীয় মাপে প্রায় বাইশ কাঠা জমি। আপনারা এই জমিটি যদি কেউ ক্রয়ে আগ্রহী হন, ভবিষ্যৎ এখানে মার্কেট পজিশন বর্তমানেও আপনারা দোকানপাট করলে মোটামুটি চলবে এবং ফিউচারে এখানে আপনারা অনেক ভালো একটি মার্কেট করতে পারবেন, অথবা দুইজনে মিলেও ক্রয় করতে পারেন। এই যে জমিটির টোটাল ওভারভিউ একদম সেম ওই বাড়ি পর্যন্ত, অর্থাৎ সামনে দিয়ে একদম স্ট্রেট সোজা, পিছন দিয়ে এরকম সোজা না, একটু আঁকাবাঁকা আছে, আর পশ্চিম দিক দিয়ে একটু ত্রিভুজের মতো আছে। যাই হোক, জমিটি সব মিলিয়ে খুবই চমৎকার লোকেশনের মধ্যে। এটি গাজীপুর সিটি কর্পোরেশনের চোদ্দ নং ওয়ার্ডে, অর্থাৎ বাসন এলাকায় এই জমিটির অবস্থান। এই জমিটি একদম মেইন রোড, মেইন খাড়া রোডের উপরেই জমিটি অবস্থিত। রাস্তাটি চল্লিশ ফিটের এবং আপনারা এই জমিটি যারা ক্রয় করবেন তারা অবশ্যই অনেক ধরনের সুযোগ সুবিধা পেয়ে যাবেন। যোগাযোগ ব্যবস্থা তো হান্ড্রেড পারসেন্ট ভালো পাবেন। এখান থেকে যে রাস্তাটি সামনে দিয়ে চলে গেছে, একটি সোজা চলে গেছে এদিক দিয়ে বাসন সড়ক, মেইন রোড ঢাকা ময়মনসিংহ মহাসড়ক, এবং পশ্চিম দিক দিয়ে চলে গেছে হক মার্কেট হয়ে একদম টাঙ্গাইল রোডের সাথে সংযোগ হয়ে গেছে। আপনারা চতুর্দিক দিয়ে চলাফেরা করতে পারবেন খুব ভালোভাবে। যাই হোক, জমিটি যদি আপনাদের পছন্দ হয়, জমিটি খুব অল্প দামে পেয়ে যাবেন এই রোডের উপরে, একদম সস্তা, মাত্র এগারো লাখ টাকা কাঠা জমি। এটা স্বপ্ন নয়, সত্যি, একদম সত্যি, বাস্তবে আপনারা এগারো লাখ টাকা কাঠা মূল্যে এই এক বিঘা জমি বিক্রি করা হবে। যদি কারো ভালো লাগে, কারো প্রয়োজন হয়, অবশ্যই আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন এবং সরেজমিনে এসে ভিজিট করবেন। ভিজিট না করলে আপনারা বুঝতে পারবেন না। জমিটি আমরা ইমার্জেন্সি বিক্রি করব। জমিটি মালিক ইমার্জেন্সি অতি প্রয়োজনে খুব দরকার, যার কারণে জমিটি এই দামে বিক্রি করবে। তো যাই হোক, যাদের এই জমিটি ভালো লাগবে তারা অবশ্যই ভিডিওটি ভালোভাবে দেখে আমাদের কথাগুলো শুনে তারপর আমাদের ডেসক্রিপশনে কিছু ইনফরমেশন দেওয়া থাকবে, সেগুলো ভালোভাবে পড়ে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন এবং ভিজিট করবেন। অবশ্যই সকলের প্রতি আমাদের বিশেষ অনুরোধ থাকবে, দেরি না করে চলে আসুন আজই এই প্লটটি দেখার জন্য। এই যে এই পাশটি, এই যে এই পাশটি অল্প একটু ওই যে গাছ দেখা যাচ্ছে, একটু কোনা হয়ে গেছে, অর্থাৎ এই ত্রিভুজের মতো, আর বাকি চতুর্পাশই সুন্দর। এই যে বাউন্ডারি ই দেওয়া আছে, ওখানে পিলার দেওয়া আছে। এই জায়গাটি পিছন দিয়ে কিছু জমি আপনাদেরকে নিয়ে দেওয়া যাবে, তাহলে জমিটি স্কোয়ার হয়ে যাবে। আপনারা চাইলে আমরা আপনাদেরকে পিছন থেকে জমি ক্রয়ের ব্যবস্থা করে দিতে পারবো। তো আজ এ পর্যন্তই, আপনাদেরকে দেখা হবে নতুন কোনো সুন্দর ভিডিওতে এরকম জমি, ফ্ল্যাট বা বাড়ির ভিডিও নিয়ে। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আর সকলকে অসংখ্য ধন্যবাদ শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য, এবং অবশ্যই আপনারা জমিটি কিনলে লাভবান হবেন, মার্কেট পজিশন জমি। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।